অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে খাবার টেবিলে কিন্তু একটা চাটনি পরিবেশন করা হয়। সেটা হতে পারে আলু বোখারার, আবার হতে পারে কাঁচা আমের। আসসালামু আলাইকুম, Afrin Cooking lifestyle থেকে বলছি। আজকে তৈরি করব অনুষ্ঠান বাড়ির কাঁচা আমের চাটনি। এতটা সহজে তৈরি করব যে কেউ করে নিতে পারবেন। চলুন মূল প্রসেসে চলে যাই। কাঁচা আমের চাটনি তৈরি করার জন্য নিতে হবে কাঁচা আম। একটা পিলারের সাহায্যে পাতলা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। অবশ্যই একটু ধুয়ে নেবেন। এভাবে পিলারের সাহায্যে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি, কারণ এটা চাটনি তৈরি হবে, কাটার কোনোই প্রয়োজন নেই। এভাবে করে নিলে সেদ্ধটা খুব দ্রুত হয়ে যায়। এখন একটা কড়াইতে খুব ভালো করে আবারও ধুয়ে নিয়ে নিচ্ছি। এক কেজি আমের জন্য এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এতেই কিন্তু সুন্দর একটা চাটনির টেস্ট চলে আসবে, কারণ এটা অনেকটা মিষ্টি আবার অনেকটা টকও হবে না। আলু বোখারা চাটনিটা যেমন হয় আমরা পোলাও, কাচ্চি, বিরিয়ানি এগুলোর সাথে খাই, ঠিক তেমনই তৈরি করব। তাই এক কাপ চিনি যথেষ্ট। এখন চিনিটা দিয়ে একটু নাড়তে থাকবেন। গ্যাসের ফ্লেমকে অবশ্যই মিডিয়াম করে দেবেন। এই চিনিতেই কিন্তু আমটা গলে যাবে। শুধু মাঝে মাঝে একটু নাড়তে থাকবেন। যখন একটু নরম হয়ে আসবে তখন চামচ দিয়েই একটু থেতলে দেবেন। সম্পূর্ণ আমটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এতে দিয়ে দেবেন গুঁড়া মশলা। হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচ সাদা নুন, সাথে বিট নুন দিচ্ছি হাফ চা চামচ। এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। অনুষ্ঠান বাড়ির চাটনি বলে কথা। দারচিনি দু টুকরো, এলাচ দুটো, দুটো শুকনো মরিচ, এক টেবিল চামচ পাঁচফোড়ন। খুব ভালো করে একটু টেলে ব্লেন্ড করে নেবেন। চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। দিয়ে দেবেন এক টেবিল চামচ। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেবেন। গ্যাসের ফ্লেমকে একেবারে লো করে দু তিন মিনিট রান্না করে নেবেন। এতে কিন্তু চাটনির দারুণ ফ্লেভার বের হবে। এর কনসিস্টেন্সি যখন এরকম হয়ে আসবে তখনই নামিয়ে দেবেন, কারণ এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হবে। আচ্ছা দাঁড়ান, নামানোর আগে কিন্তু অবশ্যই সামান্য কিশমিশ আর দিয়ে দেবেন কাজু। এতে চাটনির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তৈরি কিন্তু আমাদের কাঁচা আমের অনুষ্ঠান বাড়ির চাটনি। যদি সহজ রেসিপিতে আমার এই চাটনি ভালো লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। তাই হাজির হলাম কাঁচা আমের বার্মিজ আচারের রেসিপি নিয়ে। এই আচারটা কিন্তু তৈরি করা অনেক সহজ, কিন্তু খেতে অনেক মজা। চলুন মূল প্রসেসে চলে যাই।
বার্মিজ আচার তৈরি করার জন্য প্রথমে লাগবে কাঁচা আম। আমি আজকে এক কেজি কাঁচা আমের আচারটা তৈরি করব। প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানোর আগে আমটাকে ধুয়ে নেবেন, এতে খোসা ছাড়ানোর পর আর ধুতে হবে না। আচ্ছা, খোসা ছাড়িয়ে যখন আমি আমটাকে কাটতে নিয়েছি অনেক কষ্ট হচ্ছে। এটাকে তো অনেক কষ্ট করে কেটে নিয়েছি, কিন্তু বাকি আমগুলোকে খোসা সহই কেটে তারপরে খোসা ছাড়িয়ে নেব, এতে কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। এখন আমগুলোকে একটা বাটিতে নিয়ে এক কেজি আমের জন্য এক কাপ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। এই চিনিটা কিন্তু প্রায় পনেরো থেকে বিশ মিনিটেই গলে যাবে, ঢাকা দিয়ে রেখে দেবেন। ফিরে এলাম প্রায় বিশ মিনিট পর। এরই মাঝে কিন্তু চিনিটা পানি ছেড়েছে আর গলে গিয়েছে। এখন আচারটা তৈরি করার জন্য সম্পূর্ণ তৈরি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে আমগুলোকে প্যানে দিয়ে দেবেন। এখানে পানি ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু আমগুলো গলে যাবে। তাই প্রথম অবস্থা থেকেই গ্যাসের ফ্লেমকে হাই করে রাখবেন। এই আচার তৈরির সময় গ্যাসের ফ্লেম লো করা যাবে না, সেক্ষেত্রে আমগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গ্যাসের ফ্লেমকে হাই করে এই চিনিগুলো শুকিয়ে নেবেন। যখন শিরাটা শুকিয়ে আসবে আর আমের কালারটা চেঞ্জ হতে থাকবে, এরই মাঝে আমরা একটা মশলা তৈরি করে নিচ্ছি। চারটা শুকনো মরিচের সাথে দুটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, সাথে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে একটু টেলে ব্লেন্ড বা পাটায় পিষে নেবেন। ওখান থেকে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আচারটা কিন্তু অলমোস্ট হয়ে আসছে। দিয়ে দেবেন সাদা নুন হাফ চা চামচ, বিট নুন হাফ চা চামচ। এখন আলতো হাতে মিশিয়ে নেবেন। এখানে কিন্তু চিনিটা একেবারে শুকিয়ে গিয়েছে, আর এটা ঠান্ডা হলে আমটা আরও বেশি শক্ত হয়ে যাবে। তৈরি কিন্তু আমার কাঁচা আমের বার্মিজ আচার খুবই সহজেই তৈরি করে নেওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত। আশা করি আমার এই আচার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।